আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel My Life Management. কেমন আছেন আপনারা ভিউয়ার্স? আমি তো বেশ ভালো আছি এবং খুব সুন্দরভাবে আমার ডায়েটও চালিয়ে যাচ্ছি। আপনারা তো জানেন যে আমি তেপ্পান্ন কেজিতে আমার ওজনটা রাখতে চাই, কারণ আমার ওজন এক সময় ছিল একশো তিন কেজি, আমি পঞ্চাশ কেজি কমিয়েছি। তো তেপ্পান্ন কেজিতে তো ধরে রাখতেই হবে, এজন্য একটু যদি বেড়ে যায় তাহলে ডায়েট আমাকে করতেই হবে। তো আজকের ডায়েট আয়োজনও কিন্তু হয়ে গিয়েছে, চলুন খাওয়া শুরু করি। ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও এই যে ইউসুফকুলের ভুসি আর এই যে চিয়া সিড, এই দুটো আমি পানির মধ্যে গুলিয়ে নিয়েছি, আর তার সাথে দিয়েছি আমি এই যে কোকোনাট সিডার ভিনেগার। তো এটা তো আমার ফার্স্ট ড্রিঙ্কস, আপনারা জানেনই। তো এটা আমি পানিতে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। এখন এটা আমি ওভেনে বিশ সেকেন্ড গরম করতে দিব। তো আমি ওভেনে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা বিশ সেকেন্ড গরম হতে থাকুক। বিশ সেকেন্ড গরম হলে তারপরে আমি খাবো। ওকে, এটা দিয়ে দিলাম। আর আমার ভুসি আর চিয়া সিড এই দুটার পারপাস পারপাস শেষ, সো এটা সরিয়ে রাখতেছি। এই যে এখানে সুন্দর করে রেখে দিলাম। আপনারা তো জানেন এই ক্যাবিনেটে আমার অর্গানিক খাবারে ভরা। আর এই যে ভিউয়ার্স, বুলেট কফির জন্য আমি কফি বিন গুঁড়া করে যে রেখেছিলাম সেই কফি গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার ইউসুফকুলের ভুসিটাও হয়ে গিয়েছে। ওকে, এটা আমি পরে বের করতেছি, আগে কফিটা বানাইনি। তো এই কফি গুঁড়োর মধ্যে আমি এক চামচ ঘি দিব ভিউয়ার্স। এই যে আমার অর্গানিক ঘি, এই অর্গানিক ঘি আমি এক চামচ পরিমাণ নিয়ে দিয়ে দিব কফির মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি বুলেট কফিতে এক চামচ ঘি খাই, এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম। এরপরে আমি কি দিব বলেন তো? এরপরে দিব হচ্ছে এই যে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, এটা মেডিসিনাল কোকোনাট অয়েল আপনারা জানেন। তো এটা আমি বুলেট কফিতে খাই, সো এটাও আমি এই যে বুলেট কফিতে দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ আমি বুলেট কফিতে দিয়ে দিলাম। তো আমার এই মেডিসিনাল কোকোনাট অয়েলও ইউজ করা হয়ে গেল। সো এটাও আমি সরিয়ে রাখি। এই যে এটাও আমি সুন্দর করে এখানে রেখে দিলাম। তো ভিউয়ার্স, আমার ইউসুফকুলের ভুসিটা, ভিনেগার মিশানো ইউসুফকুলের ভুসি, এটা তো বিশ সেকেন্ড গরম হয়ে গিয়েছে। তো এটা আমি ঢক ঢক করে আগে খেয়ে ফেলি। এটাই তো আমার ফার্স্ট ড্রিঙ্কস, আপনারা জানেন। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম ঢক ঢক করে এক ঢোকে শেষ করে ফেললাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। ভিনেগার দেওয়া থাকে তো টক টক লাগে, তবে প্রথম প্রথম টক টক লাগলে ভালো লাগে। আর এই যে ভিউয়ার্স, আমার বুলেট কফির মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আপনারা তো জানেন যে আমি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, ঘি আর হচ্ছে কফি গুঁড়ো মিক্সড করে বুলেট কফি বানাই এবং সেই বুলেট কফিটা আবার গরম পানিতে দিয়ে তারপর এটাকে আবার ছেঁকে খাই। তো ভিউয়ার্স, এটা গরম পানির জন্য রেডি হতে থাকুক, এটা আমি ছাঁকবো। আমার ছাঁকনিও রেডি আছে। আর এই যে আমি গ্রিন টি নিয়ে নিয়েছি। এই যে ভিউয়ার্স দেখুন, আমার শ্রীলঙ্কার গ্রিন টি এখনো শেষ হয় নাই। তো আমার গ্রিন টি এর পারপাসও শেষ, এটাও আমি সরিয়ে ফেললাম। এখন কোনটা নিব বলেন তো? এখন হচ্ছে আর একটা ড্রিঙ্কসও বানাই ফেলি। আমি অলরেডি বানাইও ফেলছি। এই যে আমি পিঙ্ক সল্ট মেশানো পানি খাই, এক চামচ পরিমাণ পিঙ্ক সল্টও নিয়ে নিয়েছি। তো পিঙ্ক সল্ট মেশানো আমার হয়ে গেছে, তবে পানি দিই নাই এখনো। এর মধ্যে আমি হচ্ছে কোকোনাট সুগার নিব। তো ভিউয়ার্স, আমি কোকোনাট সুগারও এক চামচ, এখানে এক চামচ পরিমাণই আছে, দিয়ে দিলাম কোকোনাট সুগার। তো ভিউয়ার্স, আমার কোকোনাট সুগার দেওয়া হয়ে গেল। এখন এর মধ্যে নর্মাল পানি দিব। তো এটা পানিতে গুলতে থাকুক, ততক্ষণে আমি বুলেট কফিটা খেয়ে শেষ করি। তো এই যে ভিউয়ার্স, এটা পানির মধ্যে গুলিয়ে ফেললাম। আমি যেহেতু মশলা জাতীয় খাবার খাই না, সেহেতু আমার এই যে পিঙ্ক সল্ট মেশানো পানি খাওয়াটা খুবই জরুরি, কারণ আমার শরীরে তো লবণ যেতে হবে। আর আমি তো সাদা লবণ খাই না, আমি পিঙ্ক সল্ট খাই, অর্গানিক পিঙ্ক সল্ট। তো এই পিঙ্ক সল্ট আমি পানির মধ্যে ভিজিয়ে রাখলাম। হ্যাঁ, ওকে ভিউয়ার্স, এখন আমি বুলেট কফিটা ছেঁকে নিই, কারণ বুলেট কফিটা আমি এখন খাবো। তো বুলেট কফিটা আমি ছেঁকে নিচ্ছি। এই যে সুন্দর করে বুলেট কফিটা আমি ছেঁকে নিলাম ভিউয়ার্স। এখন বুলেট কফি আমার খাওয়ার পালা। ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, কায়িক পরিশ্রম ছাড়া কিন্তু কখনো ওজন কমে না। আজকে বাসায় অনেক কাজ করেছি, আমার বুলেট কফিটা গরম আছে। আজকে বাসায় অনেক কাজ করেছি, কিন্তু বাসায় নর্মালি এই কাজগুলো সবাইকেই করতে হয়। তবে যারা কাজের লোক রাখে তাদের ব্যাপারটা আলাদা। আমি কোনো কাজের লোক রাখি না, আমি সব কাজ নিজে করি। সকালবেলা আপনার পুরো ঘর বাড়ি ঝাড়া মোছা, সব ফার্নিচার মোছা, গুছিয়ে রাখা, সেই সাথে বিছানার চাদর চেঞ্জ করেছি, সেগুলো ধুয়ে আবার ছাদে মেলে দিয়ে আসছি, ছাদ থেকে আবার নিয়েও আসছি, বৃষ্টি পড়ছিল। তারপরে রান্না বান্না, কুটা বাছা এগুলো তো আছে। তো আমার বাবার জন্য আলাদা খাবার রান্না করতে হয়, আমার ছেলের জন্য আলাদা, আমার ছেলে আবার দুপুরবেলা রাইস খাবে না, তার জন্য আবার আলাদা নুডলস রান্না করলাম। মানে এইভাবে। আর কালকে আমার হাজবেন্ড বাসায় থাকবে, একটু ভালো মন্দ রান্না করব, সেটারও অ্যারেঞ্জমেন্ট করে রাখলাম। তো বাসায় কায়িক পরিশ্রম কিন্তু হেভি হয় ভিউয়ার্স। যদি করতে চান সব কাজ নিজে, তাহলে কাজের কোনো অভাব হবে না, কাজ একটার পর একটা থাকবেই। আর এই কাজ যদি আপনি নিজের হাতে করেন, কোনো কাজের লোক না রাখেন, তাহলে কায়িক পরিশ্রম কিন্তু হেভি হয়, আর এই কায়িক পরিশ্রমেই কিন্তু ওজন কমে যাবে।
আর এই যে খাওয়া দাওয়ার কন্ট্রোল, গতকাল আপনাদেরকে বলেছিলাম খাওয়া দাওয়ার কন্ট্রোল নিজের হাতে নিয়ে নিলে বাস বাসার পুরো ডিসিপ্লিন আমার হাতে। তো দেখা গিয়েছে যে খাওয়া দাওয়া তো আমি অ্যারেঞ্জ করে খাবো, তো আগে কাজগুলো শেষ করেছি। তো কাজগুলো শেষ করাতে আমার একটা বডি এক্সারসাইজ হয়েছে, আর চব্বিশ ঘন্টা পরে খাচ্ছি, তো আমার একটা হেভি ডায়েটও হয়ে গিয়েছে। তো এখন এই যে Diet আইটেমগুলো খাচ্ছি, এখন আমার কিন্তু মানে ওজনটা কমের দিকে যাবে, বাড়ার দিকে যাবে না। তো এভাবে কায়িক পরিশ্রম ছাড়া কিন্তু ওজন কখনো কমে না ভিউয়ার্স। বুলেট কফিটা শেষ করে ফেললাম। এখন আমার শ্রীলঙ্কার গ্রিন টি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি রেগুলার গ্রিন টি খাই ফেলে আপনারা ভাববেন না যে আমার ব্ল্যাক টি নাই, আমার কিন্তু ব্ল্যাক টিওরও হেভি কালেকশন আছে, আপনারা খুব ভালো করেই জানেন। তো এখন গ্রিন টিটা খাচ্ছি কারণ আমার কয়েকদিন থেকে গ্রিন টি খেতে কেন জানি ইচ্ছা করতেছে আর কি। তো ভিউয়ার্স, আপনাদেরকে এটাই বললাম যে কায়িক পরিশ্রম কিন্তু আমি অনেক করেছি। আপনারা মনে করবেন না যে বসে বসে শুধু ডায়েটই করি, শুধু Diet করলে কখনো ওজন কমে না, কায়িক পরিশ্রম লাগবেই। আর যদি আপনার কায়িক পরিশ্রম না থাকে তাহলে তো এক্সট্রা ব্যায়াম করতে হবে। তো আমি আগে ট্রেডমিলে ব্যায়াম করতাম, কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে না ট্রেডমিলে ব্যায়াম করার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নাই, ইচ্ছাও করে না, ভালোও লাগে না। এখন আমার বাসার কাজগুলো করতেই ভালো লাগে, তাই বাসায় কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, সব কাজ নিজে করি। তাতে আমি সবসময় টেনশন ফ্রি থাকি আর আমার একটা খুব ভালো পরিশ্রমও হয়। তো এভাবে ভিউয়ার্স আমার ডায়েটও আমি চালিয়ে যাচ্ছি। ও, আপনাদের সাথে কথা বলতে বলতে আর একটা জিনিস ভুলে গিয়েছি, গ্রিন টি এর মধ্যে আমি এই যে কোকোনাট এমসিটি অয়েল খাই, তো হাফ চামচ পরিমাণ কোকোনাট এমসিটি অয়েল দিয়ে দিচ্ছি। এটাও একটা কোকোনাট অয়েল, এটাও শরীরে এনার্জি দিবে। এই যে তেল, ঘি, বাটার, মধু এগুলো খেয়েই যে আমার ওজন কমতেছে ব্যাপারটা শুধু তাই না, কায়িক পরিশ্রমও আছে, প্লাস হচ্ছে আমি সব সময় খাবারগুলোকে খুব ভালোবেসে খাই, যার জন্য এগুলো আমার বডিতে সত্যি সত্যি খুব এনার্জি দেয়। আমার মোটেই খিদা পায় না, আর খিদা পেলেও সেটা প্রকাশ করি না, কারণ আমাকে তো মন শক্ত রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করি আঠারো ঘন্টা যাতে আমি না খেয়ে থাকতে পারি। তো কোনো কোনো দিন চব্বিশ ঘন্টা হয়ে যায়। আজকে কিন্তু কাজের চাপেই চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আজকে অনেক কাজ ছিল বাসাতে। তো যাই হোক, কাজ বললাম তো, কাজ যদি করতে চান কাজের কোনো অভাব নাই বাসাতে। অনেকে বলে ওজন কমানো খুব টাফ, আমি বলি ওজন কমানো খুবই সোজা। শুধু বাসার সব হাউসহোল্ড কাজ নিজে করতে হবে আর হচ্ছে Diet চালিয়ে যেতে হবে, এর থেকে সোজা কাজ কিন্তু আর নাই। ওজন বাড়লে কিন্তু সেটা অনেক কঠিন মানে কমানো, কিন্তু ওজন বাড়ার সময় কিন্তু একদম সোজা বাড়ে, কিন্তু কমার সময় ধাপে ধাপে কমে। এই জন্য একটা ব্যালেন্স ওয়েতে বা একটা ডিসিপ্লিন ওয়েতে কমানো খুবই ভালো। আর এটার জন্য কায়িক পরিশ্রম তো অবশ্যই দরকার।
ভিউয়ার্স, আমি গ্রিন টি এর পাতার মধ্যে আরেকবার পানি দিয়ে নিই, কারণ আমি দুইবার গ্রিন টি খাই। এই যে গ্রিন টি এর পাতার মধ্যে আবার পানি দিয়ে দিলাম। আমার এই গ্রিন টিটাও একটু বাকি আছে, শেষ করে ফেলেছি। এখন সেকেন্ড টাইম গ্রিন টি খাচ্ছি। এই যে ভিউয়ার্স, সেকেন্ড টাইম আমার গ্রিন টিটা ছেঁকে নিলাম। এখন এর মধ্যে আবার কোকোনাট এমসিটি অয়েল দিয়ে দিব হাফ চামচ পরিমাণ। এক চামচ খেতে পারলে ভালো, এর জন্য আমি হাফ চামচ হাফ চামচ করে এক চামচ খাই। দুইবার গ্রিন টি খাই তো, এর জন্য দুইবারে আমি এমসিটি অয়েলটা দুইবারে খাই। তো ভিউয়ার্স, এখন দ্বিতীয়বার আমি গ্রিন টি খাচ্ছি। সব কাজ শেষ করে যখন মনের আনন্দ নিয়ে সাজিয়ে গুছিয়ে খেতে বসি তখন খুব ভালো লাগে। তখন মানে মাইন্ড এমনভাবে ফ্রেশ হয়ে যায়, মনে হয় যে না সারাদিন আসলে কোনো পরিশ্রমই করি নাই, মনটা এত ফ্রেশ হয়ে যায়। এই যে সারাদিনের ক্লান্তি, ক্লান্তিটা আর থাকে না। প্রথম প্রথম যখন মানুষ খাবার বাদ দিয়ে Diet করে তখন কিন্তু তার একটা ক্লান্তি আসে, কিন্তু যখন সে হ্যাবিচুয়েটেড হয়ে যায় এইসব খাবারে, মানে Diet আইটেমে, তখন কিন্তু আর ক্লান্তি আসে না। আমারও তাই হয়েছে, এখন কোনো ক্লান্তি নাই। আর আমি তো সব এনার্জেটিক খাবারই খাই। এই যে তেলগুলো খাই, olive oil, coconut oil, medicinal coconut oil, M C T coconut oil, এই যে এগুলো খাই, এগুলো আমার বডিতে যথেষ্ট এনার্জি দেয়। তারপর ঘি খাই। আর ও হ্যাঁ, আপনারা তো জানেন দুই দিন থেকে আমি বাটারও খাচ্ছি, বাটারের মধ্যে মধু মিশিয়ে। ও হো হো, আমাকে তো খেতে হবে বাটার আর মধু। তাড়াতাড়ি গ্রিন টি শেষ করি। গ্রিন টি শেষ করে ফেললাম। এখন ভিউয়ার্স, আমি এই যে অলিভ অয়েল, অলিভ অয়েল তেলটাও তো আমি খাই, আর এটা তো আমি র খাই, মানে একদম কাঁচা খাই। তো আমি এই যে অলিভ অয়েলটা এক চামচ পরিমাণ নিয়ে নিয়ে নিচ্ছি, নিয়ে খেয়ে নিব। অনেকে রান্নার তেল হিসেবে অলিভ অয়েল ইউজ করে, কিন্তু এটা আসলে রান্নার থেকে কাঁচা খেলেই বেশি উপকার। তো আমি কাঁচা তেলটাই খাই আর কি ভিউয়ার্স। আগে ভেজিটেবলের মধ্যে খেতাম যখন মেনটেনিং এ ছিলাম, তো এখন তো আবার ওজন কমাচ্ছি, এই জন্য এখন আমি একেবারে কাঁচা তেলটাই খেয়ে ফেলি। ভিউয়ার্স, আমার মোটামুটি সবই খাওয়া হয়ে গেল। না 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 এখনো খাওয়া হয় নাই। এই যে আমার মোস্ট এনার্জেটিক যে খাবারটা, সেটা হচ্ছে পিঙ্ক সল্ট আর কোকোনাট সুগার মেশানো ড্রিঙ্কস। আমি তো চিনি খাই না, চিনির বদলে ভিউয়ার্স এই যে কোকোনাট সুগারটা খাই। এটা শেষ হয়ে গেছে, কিন্তু অসুবিধা নাই, আমার আর একটা কোকোনাট সুগার আছে। আপনারা তো জানেন কিছুদিন আগে আমার একটা পার্সেল আসছিল, দশ হাজার টাকার। তো ওই পার্সেলে আমার কোকোনাট সুগারও আসছে। তো এখন আমি পিঙ্ক সল্ট আর কোকোনাট সুগার মেশানো পানিটা খেয়ে ফেলবো। ভিউয়ার্স, আজকে কায়িক পরিশ্রম রিয়ালি আমার সত্যি অনেক হয়েছে, যার জন্য মনটা অনেক বেশি ফ্রেশ আছে, খুব ভালো লাগতেছে। আর আপনাদের সাথে কথা বলতে আরো বেশি ভালো লাগতেছে, তার কারণ ওই যে বললাম সারাদিন আজকে অনেক কাজ করেছি, যার জন্য আমার ডায়েটটা একেবারে সাকসেসফুল হয়েছে। ভিউয়ার্স, ঢক ঢক করে পুরো পিঙ্ক সল্টের পানি খেয়ে ফেললাম। এখন যেটা খাবো সেটা হচ্ছে বাটার, তার উপরে মধু দিয়ে খাবো। তো ভিউয়ার্স, আপনারা জানেন আমি দুই চামচ বাটার খাই। তো এই যে এক চামচ নিয়ে নিলাম, এই যে এক চামচ বাটার নিয়ে নিচ্ছি ভিউয়ার্স, এক চামচ বাটার নিয়ে নিলাম। এখন আর এক চামচ নিব, এই যে আর এক চামচ বাটার নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, এখন এটার মধ্যে আমি মধু মিক্সড করব। কোন মধুটা দিই বলেন তো? আহ সুন্দরবনের খলিশা ফুলের মধু। হ্যাঁ, আজকে খলিশা ফুলের মধু দিয়েই শুরু করি। এরপরে আমি তো দুইটা মধু খাবো, এরপরে সরিষা ফুলের মধুটা খাবো। তো আমি খলিশা ফুলের মধুটা দিয়ে দিচ্ছি। আহ এই যে দিয়ে দিলাম ভিউয়ার্স খলিশা ফুলের মধু। এখন আমি বাটার মিক্সড করা মধুটা খাবো। আর আপনারা তো জানেন যে এটা একদম সাংঘাতিক একটা সুন্দর ডেজার্ট আইটেম, আমি তো আপনাদেরকে বলেছি। আমার প্রতিদিনই এই ডেজার্ট আইটেমটা খুব ভালো লাগতেছে। গত দুই দিন থেকে কিন্তু আমি বাটারের সাথে মধু মিক্সড করতেছি। ভিউয়ার্স, আমি সব সময় চেষ্টা করি যাতে আমার কায়িক পরিশ্রম কম না হয়। আমার বাসাতে মেহমান আসলেও আমি খুব খুশি হই, কারণ ভাবি যে ও মেহমান আসছে, তার মানে আমার কাজ আরো বেড়ে গেল। তো বাসাতে কাজ বেড়ে গেলেও আমি খুশি মনে কাজটা অ্যাকসেপ্ট করি। আর যখন ছাদে কাপড় মেলে দিই, বৃষ্টি আসে, তখন দৌড় দিয়ে যাই, ওতে আমি আরো খুশি হই যে ও আজকে তো বৃষ্টি হচ্ছে, আর দৌড় দিয়ে ছাদে যাই, আর আমার আর একটু এক্সারসাইজ হয়। আমি কিন্তু লিফটে উঠি না ভিউয়ার্স, যখন ছাদে যাই তখন আমি লিফটে উঠি না, কারণ আমার কায়িক পরিশ্রম তো করতেই হবে, হার্ড লেবার ছাড়া কখনো ওজন কমবে না। এই কারণে আমি হেঁটে হেঁটে ছাদে যাই। তো ভিউয়ার্স, আপনাদেরকে তো আমি পুরো ডিটেলসই বললাম যে আমি কিভাবে কায়িক পরিশ্রমটা চালাচ্ছি। তো ভিউয়ার্স, এরপরে আমি সরিষা ফুলের মধু খাবো। তো আমি এখন আমার মধুর আইটেমগুলো খেতে থাকি আর আপনাদেরকে বাই বাই জানাচ্ছি। তো ভিউয়ার্স, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন আর দোয়া রাখবেন আমার জন্য, যাতে আমি আমার কায়িক পরিশ্রম একদম সুন্দরভাবে চালিয়ে যেতে পারি আমার ডায়েটের সাথে। আর আমার চ্যানেলে যারা নতুন, please subscribe my channel my life management. আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।